অনেকেই বলে মতিঝিল হলিডে মার্কেটে নাকি সবকিছু খুবই সস্তায় পাওয়া যায়, আসলে কি তাই নাকি পুরাটাই স্ক্যাম? চলেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে কাচের জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোয়ালিটি খুব একটা খারাপ সেটা বলবো না, এগুলো মূলত ইউজ করা থাকে, যেটা পরে ওরা ক্লিন করে বিক্রি করে। একসাথে আপনি যদি ম্যাচিং করে কয়েকটা জার নেন, সেটা আপনি মশলা রাখার জন্য বা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন। তবে এখানে একটা স্ক্যাম হয়, আপনি যদি বেছে না নেন, ওরা কিন্তু যেগুলো একটু কোয়ালিটি খারাপ বা ঢাকনাগুলোতে একটু জং ধরে আছে সেগুলো আপনাকে ধরিয়ে দেবে। সো অবশ্যই নেওয়ার আগে আপনারা এটা ভালোভাবে চেক করে তারপরে নেবেন। ছোটোগুলো 30 টাকা, 20 টাকা, 50 টাকা, 70 টাকা, 100 টাকা এরকম আছে। আর একটু কোয়ালিটিফুল যেগুলো, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ওনারা চাচ্ছিল পার পিস 100 কি 200 টাকা এরকম করে। এছাড়াও কিন্তু এখানে আপনারা বিভিন্ন ধরনের ঝুড়ি পেয়ে যাবেন, প্লাস্টিকের ঝুড়ি যেগুলোকে বলে। তাছাড়া এখানে পর্দার হিউজ কালেকশন আছে, যারা র্যান্ডমলি পর্দা চান বা বাসা সাজানোর জন্য পর্দা খুঁজছেন তারা কিন্তু ডেফিনেটলি এখান থেকে পর্দা নিতে পারেন। এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, অবশ্যই দেখে কোয়ালিটিফুল যেগুলো সেগুলো আপনারা নিতে পারবেন। এখানে পার পিস 500 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম আছে। এছাড়া এখন ট্রেন্ডিংয়ে থাকা শর্ট কুর্তিগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া দেখলাম বেশ কয়েকটা দোকান আছে যেখানে অনেক ধরনের শোপিস পাওয়া যায়। পাশাপাশি কিন্তু বিছানার চাদরেরও অনেক কালেকশন আছে। এগুলোর কোয়ালিটি খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও না। তাছাড়া এখানে যে ঘর সাজানো শোপিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, রিজনেবল প্রাইসও মনে হয়েছে। যতটুকু আসলে রিজনেবল হওয়া দরকার ততটুকুই একটু দামাদামি করে তারপরে আপনাদেরকে নিতে হবে। এগুলোর প্রাইস ওনারা 500 টাকা চাচ্ছিল, গ্লাসগুলো 300 টাকা চাচ্ছিল। এই যে স্টাইলিশ চামচগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওনারা পার পিস 50 টাকা করে চাচ্ছিল। পাশাপাশি এখানে কিন্তু ডেকোরেট অনেকগুলো পিস আপনারা পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, এই টেলিফোন সেটটা, এটা ওনারা 1000 টাকা চাচ্ছিল, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। এছাড়া যারা আপনারা বহু থিমে ঘর ডেকোরেট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ডেকোরেটিভ আইটেমগুলো নিয়ে নিতে পারেন। বিভিন্ন দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। যেমন আমি প্রথমে যেগুলো দেখালাম এগুলো 120 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 50 থেকে 70 টাকা থেকে শুরু করে 100 কি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া ম্যাক্রোমের কিন্তু ওয়াল হ্যাঙ্গারও রয়েছে, এগুলোর প্রাইস উনি 400 টাকা, 300 টাকা এরকম করে সেল করছিল। সো আপনাদেরকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। আর এগুলো কিন্তু অনলাইনে পাবেন না, অবশ্যই আপনাদেরকে অফলাইনে সব কিছু নিতে হবে। পাশাপাশি আপনারা কিন্তু এখানে সিরামিক্সেরও অনেকগুলো ভ্যান পেয়ে যাবেন, যেখানে আপনারা সিরামিক্সের বিভিন্ন আইটেম নিতে পারবেন, মোটামুটি রিজনেবলই বলা যায়। তাছাড়া কিন্তু এখানে অনেকগুলো স্কার্ট কালেকশন দেখছিলাম। এছাড়াও বহু থিমের আরও কিছু ঝুড়ি দেখছিলাম, I mean বেতের তৈরি যে ঝুড়িগুলো ওগুলো দেখছিলাম। এখন আসল কথা বলি, সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আসলে রিজেক্ট থাকে অথবা খুবই লো কোয়ালিটির থাকে, কোনো কোয়ালিটিফুল জিনিস আপনি এখানে পাবেন না। তবে হ্যাঁ, কিছু ভালো জিনিস আছে, সেটা আপনি যদি একটু ভালো করে সার্চ করে নেন, একটু ভালো করে দেখে শুনে বা দামাদামি করে নেন, আপনি এখানে ভালো কিছু জিনিস পেয়ে যাবেন। আর অনেকগুলো গজ কাপড়ের দোকান দেখলাম, গজ কাপড়ের দোকানগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে অনেক ডিজাইনের গজ কাপড় আছে, যেগুলো 120 টাকা থেকে শুরু করে 250, 300, ইভেন কি 400 টাকা পর্যন্ত গজ কাপড় আছে। সো ডিজাইন এবং কালারের উপরে অ্যাকচুয়ালি এটা ভ্যারি করছে। এই গজ কাপড়গুলো উনি আমার কাছে 120 টাকা গজ চাচ্ছিল। সো এটা আমার কাছে একটু কম মনে হয়েছে। তাছাড়া কিন্তু আপনারা যারা বেলকনি সাজাতে চাচ্ছেন বা ভেতরে শোপিস রাখতে চাচ্ছেন, এই ডেকোরেটিভ পিসগুলো আপনারা দেখতে পারেন। আরও অনেক ধরনের কালেকশন আছে, এটার জন্য পার্ট 2 আপনাদেরকে দেখতে হবে। আমি আরেকটা ভিডিও বানাবো। আর এটার লোকেশন হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা আপনারা শুধুমাত্র শুক্রবার পেয়ে যাবেন।